আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট শাহনাজ সুলতানা সোমা। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের কোর্টে, আমাদের না সব কোর্টেই, সব জেলার কোর্টেই নারী নির্যাতনের মামলা যখন আমরা করতে যাই তখন যেটা করতে হয় ফার্স্টলি সেটা হচ্ছে যে একটা সরকারি হসপিটাল থেকে এমসি নিতে হয়। অনেক সময় কি করে, একটা টিকিট কাটে, টিকিট কেটে তো ওইটা দিয়ে একটা মামলা দায়ের করে। কিন্তু এখন এই সিস্টেম নাই। এখন হচ্ছে টিকিটের সাথে ইনজুরি সার্টিফিকেটটা অ্যাড করতে হয়। তো একটা এফিডেভিট দিতে হয়, যেহেতু থানায় গিয়েছে মামলা নেয় নাই, তো এই জন্য থানার বিরুদ্ধে একটা এফিডেভিট দিতে হয় নারী শিশু মামলা দায়ের করার জন্য আর কি। কাবিনের কপি দিতে হয়, তারপরে আইডি কার্ড, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হয়। বাচ্চা যদি থাকে তাহলে বাচ্চাদের জন্ম সনদ বা বাচ্চাদের আইডি কার্ড বড় হলে দিলে ভালো। আর যে বিষয় ঘটনা সে আর্জিটা তো সংযুক্ত করতেই হয়। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে যখন যে ভিকটিম ভিকটিম যখন হসপিটালে যায় সার্টিফিকেটের জন্য, প্রথমে করে কি একটা টিকিট কেটে যায়। তো সেই টিকিটটা কাটার পরে সেটার মধ্যে ওষুধটার নাম কিছু লিখে বয়সটা সব লিখে এন্ট্রি করে, করার পরে এটার মধ্যে একটা পুলিশ কেস সিল মারে। ইনজুরি সার্টিফিকেটটা যখন চাইতে যায় তখন বলে কি যে পরে। কিন্তু অনেক সময় যদি আপনি টাকা টাকা দেন, একটু মোটা অঙ্কের টাকা সাথে সাথে দিয়ে দেয়। কোন জগতে আমরা বসবাস করছি জানি না। আপনি যখন দেখছেন যে সে ভিকটিম, সে মানে ব্যথা পেয়েছে বা সে ইনজুরি হয়েছে এবং তার শরীরে জখম রয়েছে, তো আপনি তো সেই কাজটা সাথে সাথে করলেই ভালো। কেন আপনি ঝুলিয়ে রাখেন? এতে কি হয়, অনেক সময় দেখা যায় যখন টিকিটটা নিয়ে আসে তখন মামলা এন্ট্রি করে না, তখন বলে কি যে ইনজুরি সার্টিফিকেট নিয়ে আসেন। তখন সেই ভিকটিমকে আবার দৌড়ে থানা হসপিটালে যেতে হয়। হসপিটালে গিয়ে ওই যে টাকা, সেই টাকাটা দিয়ে ইনজুরি সার্টিফিকেট আনতে হয়। কত অসভ্য! যদি তখনই দিয়ে দিত, পরবর্তীতে তো আর যাওয়ার কোনো দরকার ছিল না। তো কেন যে মানুষকে মানুষ এত পেরেশানি দেয় আসলে আমরা সেটাই বুঝি না। মানুষ কেন মানুষের সাথে এই ধরনের ব্যবহার করে সেটাও বুঝি না। তো এ ধরনের কাজ যারাই করে আসলে ঠিক না, আসলে ঠিক না।